অমিতাভ বচ্চনের KBC বদলে দিল ডুয়ার্সের এই আদিবাসী তরুণীর জীবন। একেবারে প্রায় 16 লক্ষ টাকা জিতে নিলেন পুষ্পাঞ্জলি। এইরকম দৃশ্য KBC-র মঞ্চে আগে কখনো দেখা যায়নি। কেঁদে ভাসালেন পুষ্পাঞ্জলি, চোখে জল অমিতাভ বচ্চনেরও। জানেন ঠিক কী ঘটল KBC-র মঞ্চে? দেখুন। অত্যন্ত গরিব, খুবই কষ্ট করেই সংসার চলত পুষ্পাঞ্জলি লোহার। আলিপুরদুয়ারের কালচিনি চা বলয়ের গাঙ্গুটিয়ার বাসিন্দা তিনি। অনেক ছোটতেই বাবাকে হারিয়েছেন। চা বাগানে কাজ করে কষ্ট করেই তাকেও তার বোনকে বড় করেছেন পুষ্পাঞ্জলির মা। স্যাঁতস্যাঁতে শ্রমিক আবাসে দিন কাটত তাদের। হঠাৎই বদলে গেল আলিপুরদুয়ারের এই পুষ্পাঞ্জলির জীবন। কিন্তু কিভাবে? অনেকেই বলেন, যার কেউ নেই তার ঈশ্বর আছেন। সেই ঈশ্বরই হয়তো এবার সহায় হয়েছেন পুষ্পাঞ্জলির জীবনে। আবার কষ্ট করলে লক্ষ্য পূরণ হয়, এই কথাও সত্যি এই আদিবাসী তরুণীর জীবনে। আর তাই হয়তো এবার অমিতাভ বচ্চনের KBC 16-এর হাত ধরে এবার জীবনটা অন্য খাতেই বইবে আলিপুরদুয়ারের এই গরিব মেয়েটির। গরিব হলেও পড়াশোনাতে মন্দ নন পুষ্পাঞ্জলি। শিলিগুড়ির সূর্য সেন কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্রী ছিলেন। তবে টাকার অভাবে পড়াশোনা শেষ করতে পারেননি। তবে কলেজে পড়তে পড়তেই বিভিন্ন জেনারেল নলেজের বই কেনা শুরু করেছিলেন তিনি। আর নিজের এই সাধারণ জ্ঞানের প্রতি ভরসা ছিল তার। তাতে ভর করেই গত বছরের জুলাইতে KBC-তে যোগ দেওয়ার সুযোগ পেয়েছিলেন পুষ্পাঞ্জলি। তবে বাটন টিপতে একটু দেরি হওয়ার কারণে সুযোগ ফসকে যায়। তবে তিনি হাল ছাড়েননি। খোদ বিগ বিকে কথা দিয়েছিলেন তিনি ফিরে আসবেন। আর এবার চলতি বছরের শুরু ফের মুম্বাই থেকে ডাক পান এই রাজ্যের এই মেয়েটি। এবার আর কোনো সুযোগ হাতছাড়া করেননি। অমিতাভের ছুড়ে দেওয়া প্রশ্নের জবাব দিয়েছেন আলিপুরদুয়ারের এই মেয়েটি। আর তাই সাফল্য এসেছে তার ঝুলিতে। জিতে নিয়েছেন 15,70,000 টাকা। তবে কষ্ট করে বড় হওয়া, তাই যেন এখনো বাস্তবটাকে ঠিক বিশ্বাস হচ্ছে না পুষ্পাঞ্জলির। তাই বলেন, প্রথমে নিজের গায়ে চিমটি কেটে দেখি, বিশ্বাসই হচ্ছিল না স্বপ্ন নাকি সত্যি, বুঝলাম না, বাস্তবের মাটিতেই দাঁড়িয়ে আছি। তার কথায়, আমাদের মতো গরিবদের কাছে স্বপ্ন দেখাটাও বিলাসিতা। তবে স্বপ্ন পূরণ করবই শপথ নিয়েছিলাম। তবে এত টাকা দিয়ে এখন কি করতে চান পুষ্পাঞ্জলি লোহার? এই প্রশ্নের উত্তরে তিনি জানিয়েছেন, টাকা দিয়ে প্রথমেই তার মায়ের কষ্ট মেটাবেন, একটা বাড়ি বানাবেন তিনি, আর বোনকে হোটেল ম্যানেজমেন্ট পড়াবেন। তিনি পড়তে পারেননি, তবে বোনের স্বপ্ন পূরণ করতে চান। প্রসঙ্গত উল্লেখ্য, দর্শকের দাবিতে 81 বছর বয়সী অমিতাভ বচ্চন ফের একবার কৌন বানেগা ক্রোড়পতিতে সঞ্চালক হিসেবে ফিরে এসেছেন। জনপ্রিয় এই রিয়েলিটি শোর 16তম সিজনেও সঞ্চালক হিসেবে দেখা যাচ্ছে তাকে। 2000 সালে যখন অমিতাভ বচ্চন KBC সঞ্চালনা করতে রাজি হয়েছিলেন, তখন তার ক্যারিয়ারের অবস্থা সুবিধার ছিল না। কিন্তু KBC-র প্রথম সিজনের আশাতীত সাফল্য তাকে নতুন উচ্চতায় নিয়ে যায়। এই সাফল্য তার চলচ্চিত্র ক্যারিয়ারে নতুন জোয়ার আনে। একই বছর তিনি আদিত্য চোপড়ার ব্লকবাস্টার রোমান্টিক ড্রামা মহাব্বাতেতে অভিনয় করেন। কাজের ক্ষেত্রে সামনে বড় পর্দায় অমিতাভকে দেখা যাবে রিভু দাশগুপ্তের কোর্ট রুম ড্রামা সেকশন 84-এ। এছাড়া দক্ষিণী নির্মাতা টি.জে. জ্ঞানভেলের ভেট্টাইয়ান ছবিতে অভিনয় করেছেন অমিতাভ বচ্চন। Bureau report, Ananda Bangla update.